আসসালামু আলাইকুম। এনটিআরসিএ এর একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। প্রিলি পাস ও পছন্দের প্রতিষ্ঠানের সুপারিশের প্রলোভন, ব্যবস্থা নেবে এনটিআরসিএ। সতেরোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিতে উত্তীর্ণ করে দেওয়া হবে এবং পঞ্চম গণবিজ্ঞপ্তিতে পছন্দের প্রতিষ্ঠানের সুপারিশের প্রলোভন দিয়ে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর কেন্দ্রিক বিভিন্ন গ্রুপে এ ফাঁদ পেতে পেতেছে একটি চক্র। এই চক্রের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাচ্ছে এনটিআরসিএ। এনটিআরসিএ বলছে, শিক্ষক নিবন্ধন পরীক্ষা ও গণবিজ্ঞপ্তির সকল কার্যক্রম সফটওয়্যারের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে করা হয়, ফলে এখানে ফল পরিবর্তন কিংবা পছন্দের প্রতিষ্ঠান সুপারিশ করার ক্ষমতা কারণেই প্রাপ্ত নাম্বার এবং মেধাক্রমের ভিত্তিতে স্বয়ংক্রিয়ভাবে সব করা হয়। নিবন্ধনে পাশ কিংবা সুপারিশের প্রলোভনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে জানিয়ে এনটিআরসির সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, একটি অসাধু চক্র নিবন্ধন পরীক্ষার্থী এবং চাকরি প্রার্থীদের সাথে প্রতারণা করেছে। এসব প্রতারণা ফাঁদে প্রার্থীদের না প্রার্থীদের পা না দেওয়ার আহ্বান জানান তিনি। খোঁজ নিয়ে জানা গেছে, এনটিআরসিএ পঞ্চম গণবিজ্ঞপ্তি এবং পৃথক বদলি বিজ্ঞপ্তির প্রত্যাশী শিক্ষক ফোরাম নামক ফেসবুকের একটি গ্রুপে একাধিক আইডি থেকে প্রতারণার পোস্ট করা হচ্ছে। জাহিন আহমেদ, হানিফ খান, মশিউর রহমান এবং মোহাম্মদ খালেক নামক আইডি থেকে প্রতারণার পোস্ট করা হচ্ছে। এর মধ্যে প্রথম তিনজন সতেরোতম নিবন্ধনের প্রিলিতে পাশ করার এবং মোহাম্মদ খালেক পঞ্চম গণবিজ্ঞপ্তিতে পছন্দের সুপার পছন্দের প্রতিষ্ঠানের সুপারিশ পাইয়ে দেওয়ার প্রলোভন দিয়ে পোস্ট করেছেন। জাহিদ আহমেদ, হানিফ খান এবং মশিউর রহমান নামক আইডি থেকে পোস্ট করে বলা হয় বলা হচ্ছে, যারা প্রিলিতে টেকে নিয়ে আইডিতে দ্রুত মেসেজ দিবেন, আমরা একশো পার্সেন্ট কাজ করে প্রিলিতে পঁয়ষট্টি প্লাস করে টিকিয়ে দেব ইনশাআল্লাহ। আজ এই আপডেট রেজাল্ট এর সময় শেষ হতে যাচ্ছে। স্কুল কলেজ দুইটার কাজ দুইটার কাজই হচ্ছে আলহামদুলিল্লাহ। বিষয়টি নিয়ে খোঁজ নিতে প্রার্থী সেজে যোগাযোগ করা হয় জাহিন আহমেদ নামক ফেসবুক আইডিতে। মেসেজ করার সঙ্গে সঙ্গে ফিরতি মেসেজে মেসেজে বলা বলা হয়, প্রিলিতে পাশ করতে মোট সাড়ে আট হাজার সাড়ে আট হাজার টাকা লাগবে। এর মধ্যে চার হাজার টাকা অগ্রিম দিতে হবে, আর বাকি টাকা কাজ হওয়ার পর কাজ করা হবে এনটিআরসি এর এর বুয়েটের মাধ্যমে। প্রতারক চক্রটি প্রার্থীদের বিশ্বাস অর্জন করতে নানা সময়ে নানা নিয়োগের সময় প্রার্থীদের কাছ থেকে হাতিয়ে নেওয়া টাকার স্ক্রিনশট কিছু প্রার্থীদের সুখবর সম সম্বলিত স্ক্রিনশট মেসেঞ্জারে পাঠাচ্ছে। প্রতারণার ফাঁদে পড়ে কেউ টাকা পাঠালে সঙ্গে সঙ্গে তাকে ব্লক করে দেওয়া হচ্ছে। এ বিষয়ে এনটিআরসিএ এর সচিব বলেন, ফেসবুকে যে আইডিগুলো থেকে প্রতারণা করা হচ্ছে সেগুলো আমরা সংগ্রহ করেছি। এই আইডিগুলো সাইবার ক্রাইম ইউনিটে পাঠানো হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রতারকদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।